আমি দ্বীনদার ছেলেকে বিয়ে করতে চাই, কিন্তু বাবা মা টাকাওয়ালা ছেলের কাছে বিয়ে দিতে চায়। এখন আমার করণীয় কি? ইসলামের দৃষ্টিতে উত্তর দিলে উপকৃত হব।
প্রিয় বোন, এটা আপনার জন্য একটি কঠিন পরিস্থিতি, কারণ আপনার দ্বীনি মূল্যবোধের সাথে আপনার বাবা মায়ের পার্থিব আকাঙ্ক্ষার সংঘাত হচ্ছে। ইসলামের দৃষ্টিতে এই বিষয়ে আপনার করণীয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামে জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দ্বীনদারিতাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কাছে এমন কোনো ব্যক্তি বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার দ্বীনদারিতা ও চরিত্র তোমাদের পছন্দ হয়, তাহলে তার সাথে বিয়ে দাও। যদি তোমরা তা না করো, তবে পৃথিবীতে মহাফিতনা ও ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তিরমিজি। এই হাদিসে স্পষ্টতই দ্বীনদারিতার উপর জোর দেওয়া হয়েছে। সম্পদ, বংশমর্যাদা বা সৌন্দর্য বিবেচ্য বিষয় হতে পারে, কিন্তু সেগুলো দ্বীনদারিতার নিচে। কারণ একজন দ্বীনদার সঙ্গী দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রে আপনার জন্য কল্যাণকর হবে। অন্যদিকে শুধু সম্পদ বা দুনিয়াবি অবস্থানের ভিত্তিতে বিয়ে হলে তা অনেক সময় অশান্তি ও অসন্তুষ্টির কারণ হতে পারে। আপনার এই সমস্যা থেকে উত্তোলনের জন্যে ৭টি কাজ করতে পারেন। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ১. বাবা মায়ের সাথে খোলামেলা আলোচনা করুন। শান্তভাবে এবং শ্রদ্ধার সাথে আপনার বাবা মায়ের সাথে আপনার ইচ্ছার কথা বলুন। তাদের বোঝানোর চেষ্টা করুন যে কেন আপনি একজন দ্বীনদার ছেলেকে বিয়ে করতে চান। ইসলামের দৃষ্টিকোণ থেকে দ্বীনদারিতার গুরুত্ব ব্যাখ্যা করুন। আপনি বলতে পারেন যে সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু দ্বীনদারিতা একটি পরিবারের জন্য স্থায়ী শান্তি ও বরকত নিয়ে আসে। ২. হাদিস ও কোরআনের আয়াত পেশ করুন। আপনি উক্ত হাদিসটি এবং কোরআনের প্রাসঙ্গিক আয়াতগুলো উল্লেখ করতে পারেন যা দ্বীনদারিতার গুরুত্ব তুলে ধরে। এতে তারা হয়তো বুঝতে পারবেন যে আপনার চাওয়াটা ইসলামিক মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। ৩. তাদের ভয়ের কারণ বোঝার চেষ্টা করুন। আপনার বাবা মা কেন টাকাওয়ালা ছেলের কাছে আপনাকে বিয়ে দিতে চান তা বোঝার চেষ্টা করুন। হয়তো তারা আপনার আর্থিক নিরাপত্তা নিয়ে চিন্তিত অথবা সমাজে নিজেদের সম্মান নিয়ে ভাবছেন। তাদের উদ্বেগকে গুরুত্ব দিন এবং বোঝানোর চেষ্টা করুন যে একজন দ্বীনদার ব্যক্তিও আল্লাহর রহমতে আপনার দেখাশোনা করতে পারবেন, আর টাকা থাকলেই যে মানুষ ভালো হয় এমনটা নয়। ৪. মুরব্বীদের সাহায্য নিন। পরিবারের অন্য কোনো দ্বীনদার এবং শ্রদ্ধেয় মুরব্বী বা আত্মীয়ের সাহায্য নিতে পারেন, যিনি আপনার বাবা মাকে বোঝাতে পারবেন। একজন নিরপেক্ষ ব্যক্তির কথা হয়তো তারা বেশি গুরুত্ব দেবেন। ৫. একজন আলেমের পরামর্শ গ্রহণ করুন। যদি আলোচনায় কোনো ফল না হয়, তাহলে একজন নির্ভরযোগ্য আলেম বা মুফতির কাছে বাবা মা সহ পরামর্শের জন্য যান। একজন আলেম শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাদের বুঝিয়ে বললে তারা হয়তো আপনার চাওয়াকে গুরুত্ব দেবেন। আলেম তাদের বোঝাতে পারবেন যে ইসলামী শরীয়তে পাত্রের দ্বীনদারিতাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। ৬. আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর কাছে ইখলাস এর সাথে দোয়া করুন। সালাতুল হাজত আদায় করে আপনার জন্য যা কল্যাণকর তার জন্য সহজ করে দেন, তার জন্য আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহই সবচেয়ে বড় সাহায্যকারী।
7, ধৈর্য ধারণ করুন। অনেক সময় বাবা মায়ের মন পরিবর্তন হতে সময় লাগে। ধৈর্য হারাবেন না, তাদের ওপর রাগ না করে বারবার বোঝানোর চেষ্টা করুন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়, পিতামাতার অবাধ্য হবেন না। এই পরিস্থিতিতেও আপনার বাবা মায়ের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ বজায় রাখা অত্যন্ত জরুরি। তাদের কথার বিরোধিতা সরাসরি না করে বুঝিয়ে বলার চেষ্টা করুন। ইসলামে পিতামাতার অধিকার অনেক বড়। হঠকারী সিদ্ধান্ত নেবেন না। তাদের অনুমতি ছাড়া নিজে নিজে কোনো বড় সিদ্ধান্ত, যেমন পালিয়ে বিয়ে করা ইত্যাদি পদক্ষেপ নেবেন না। এতে সম্পর্ক আরও খারাপ হতে পারে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। আপনার এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখান এবং আপনার জন্য উত্তম ফায়সালা করেন, এই দোয়া করি।